বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব খাদ্যে ভেজাল কি এবং খাদ্যে ভেজাল প্রতিরোধে আইন ও শাস্তির বিধান কি কি। প্রথমে আলোচনা করব খাদ্যে ভেজাল কি। খাদ্যে ভেজাল বলতে বোঝায় প্রাকৃতিক ও স্বাভাবিক খাদ্যদ্রব্যে নিম্নমানের ক্ষতিকর, অকেজো ও অপ্রয়োজনীয় দ্রব্য মেশানো। বাংলাদেশের মানুষের প্রধান মৌলিক অধিকার হলো খাদ্য। এ খাদ্যে ভেজাল মিশিয়ে অসাধু ব্যবসায়ীরা দেশের মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করছে। দেশে আজ ভেজাল খাদ্যের পরিমাণ এতটা বেড়ে গেছে যে তৈরি অথবা কাঁচা কোনো খাদ্যদ্রব্যের উপরেই মানুষ আর আস্থা রাখতে পারছে না। বর্তমানে মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি, তরি তরকারি, ফলমূল, শিশু খাদ্য, এমনকি ঔষধেও ভেজাল মিশাতে কার্পণ্য করছে না অসাধু ব্যবসায়ীরা। প্রতিটি খাদ্যদ্রব্যে তারা ভেজাল যুক্ত করছে। মৌসুমি ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, পেঁপে, আনারস এসব সুস্বাদু ফল পরিপুষ্ট হওয়ার 2 থেকে 3 মাস আগেই বাজারে পাওয়া যায়। এ অপ্রাপ্ত অসম্পূর্ণ ফলগুলো কৃত্রিমভাবে পাকানো, ঝরে না পড়া, বোটা শক্ত করা, বৃদ্ধি করা, রং চকচকে উজ্জ্বল করা সহ সব কিছুর জন্য বিষ দেওয়া হচ্ছে। আপেল, আঙ্গুর, আনার, কমলা ও মালটার অবস্থা তো আরও খারাপ। বাজার থেকে এসব ফল কিনে এনে বাসায় এক সপ্তাহ রাখলেও পচন ধরে না, একেবারে টাটকা থাকে। এগুলোতে এত পরিমাণ ফরমালিন মেশানো হয় যে দীর্ঘদিন থাকার পরেও নষ্ট হয় না। শুকনো খাবার, খেজুর, কিশমিশ, বাদাম, চিড়া, মুড়ির একই অবস্থা। পচা হলুদ ও পচা মরিচ গুঁড়ো করে রং মিশিয়ে মশলা হিসাবে বাজারে বিক্রি করা হয়। ছোট দোকান হতে শুরু করে সুপার শপগুলোতেও মেয়াদোত্তীর্ণ খাবার বিক্রি করা হয়। বোতলজাত পানির বোতলে যেসব উপাদানের নাম লেখা থাকে, বাস্তবে সেসব উপাদান থাকে না। মিনিকেট নামে আমাদের দেশে কোনো ধান বা চাল নাই। মোটা চাল মেশিনে শুরু করে মিনিকেট নামে বেশি দামে বাজারে বিক্রি করা হয়। শুধু তাই নয়, কোনো কোনো চালে মোম পালিশও দেখা যায়। এটা প্রকাশ্যে প্রতারণা। দুধে শুধু পানি নয়, শ্যাম্পু, ডিটারজেন্ট জাতীয় নানা কিছু মেশানো হয়। আমাদের সকলের পছন্দের মালাই চা, যা মালাইয়ের পরিবর্তে সাদা টয়লেট টিস্যু দিয়ে চালাচ্ছে অসাধু চা বিক্রেতারা। বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত যেসব খাদ্য খায় তার বেশিরভাগই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভেজাল বা বিষযুক্ত। দেশের জনগণ ভেজাল বা বিষযুক্ত খাদ্য গ্রহণ থেকে মুক্তি চাইলেও কোনোভাবেই এ থেকে যেন মুক্তি মিলছে না। এই ভেজাল বা বিষযুক্ত খাদ্যের পরিবেশ একদিনে তৈরি হয়নি। যথাযথ কর্তৃপক্ষের দীর্ঘদিনের দায়িত্বহীনতা ও গাফিলতি এবং জনগণের সচেতনতা ও প্রতিরোধ গড়ার মনোভাবের অভাব এবং সর্বোপরি অসাধু, অর্থলিপ্সু ও মনুষ্যত্বহীন ব্যবসায়ীদের কারণে পরিস্থিতি আজ এ পর্যায়ে বিরাজ করছে। এখন আলোচনা করব খাদ্যে ভেজাল প্রতিরোধে আইন ও শাস্তির বিধান কি কি। ভারতীয় উপমহাদেশে অপরাধ নিয়ন্ত্রণের জন্য 1860 সালে দণ্ডবিধি প্রণীত হয়। এ আইনের 272 হতে 276 ধারায় খাদ্যদ্রব্য, পানীয় দ্রব্য, ভেষজ পদার্থ বা ঔষধে ভেজাল মিশানো, বাজারজাতকরণ ও বিক্রির শাস্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। উক্ত আইনের উক্ত ধারাগুলোর বর্ণিত বিধানে ভেজালকারীর সর্বোচ্চ 6 মাস কারাদণ্ড বা 1000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। এই আইনটি বেশ পুরানো ও শাস্তির অপ্রতুল হওয়ায় 1959 সালে বিশুদ্ধ খাদ্য অধ্যাদেশ জারি করা হয়। উক্ত অধ্যাদেশের 6 থেকে 37 ধারা পর্যন্ত খাদ্যদ্রব্য ভেজাল বা বাজারজাতকরণ, বিক্রির শাস্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এই অধ্যাদেশে এসব অপরাধের শাস্তির মাত্রা বাড়িয়ে সর্বোচ্চ 3 বছর কারাদণ্ড ও 3 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে।
কিন্তু এ আইন প্রণয়ন করে খাদ্যে ভেজাল রোধ করা সম্ভব হয় নাই। আরও কঠোরতম আইন প্রণয়নের প্রয়োজন দেখা দেয়। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বিশেষ ক্ষমতা আইন 1974 পাশ করা হয়। খাদ্যদ্রব্য কিংবা ঔষধে ভেজাল মিশালে, বিপণন কিংবা বিক্রির উদ্দেশ্যে প্রদর্শন করলে তার শাস্তি সম্পর্কে এ আইনের 25-এর গ ধারায় আলোচনা করা হয়েছে। বিশেষ ক্ষমতা আইন 1974 এর 25-এর গ ধারার 1 এর ক উপধারার বিধান মতে যদি কেহ কোনো খাদ্য বা পানীয় দ্রব্য ভেজাল দিয়ে উহা ভক্ষণ বা পান করার অযোগ্য করে ও তা খাদ্য বা পানীয় হিসাবে বিক্রি করতে চায় অথবা উহা খাদ্য বা পানীয় হিসাবে বিক্রি হবে বলে জানা থাকা সত্ত্বেও অনুরূপ ভেজাল দেয় অথবা 25 এর গ ধারার 1 এর খ উপধারার বিধান মতে কোনো দ্রব্য নষ্ট হয়েছে বা নষ্ট করা হয়েছে বা খাদ্য পানীয় হিসেবে অযোগ্য হয়েছে বলে জানা থাকা সত্ত্বেও বা তদ্রূপ বিশ্বাস করার কারণ থাকা সত্ত্বেও অনুরূপ কোনো দ্রব্য বিক্রি করে বা বিক্রির জন্য উপস্থাপন করে, তবে সেই ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে অথবা 14 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হবে। 1974 সালে বিশেষ ক্ষমতা আইন পাশ করার পরেও খাদ্যে ভেজাল রোধ করা সম্ভব হয়নি। অতঃপর অনিরাপদ খাদ্য বা ভেজাল খাদ্যের বিষয় ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম হিসাবে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 পাশ করা হয়। এ আইনের 3 ধারায় বলা হয়েছে, আপাতত বলবৎ অন্য কোনো আইনের বিধানকে ক্ষুণ্ণ না করে উহার অতিরিক্ত হিসাবে কার্যকর হবে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর 42 ধারায় বলা হয়েছে, মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো দ্রব্য কোনো খাদ্যপণ্যের সহিত যার মিশ্রণ কোনো আইন বা বিধির অধীনে নিষিদ্ধ করা হয়েছে, কোনো ব্যক্তি উক্তরূপ খাদ্য দ্রব্য বা কোনো খাদ্যের সহিত মিশ্রিত করলে তিনি অনূর্ধ্ব 3 বছর কারাদণ্ডে বা অনধিক 2 লক্ষ টাকা অর্থ দণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এছাড়া দণ্ডিত ব্যক্তি একই অপরাধ পুনরায় করলে এ আইনের 55 ধারার বিধান মতে উক্ত অপরাধের জন্য সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ডে দণ্ডিত হবেন।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর মাধ্যমে ভোক্তাদের ভেজাল মুক্ত খাদ্য নিশ্চিত করা সম্ভব হয়নি। অতঃপর নিরাপদ খাদ্য আইন 2023 পাশ করা হয়, যা বাংলাদেশে 1 ফেব্রুয়ারি 2015 সাল হতে কার্যকর হয়েছে। উক্ত আইনের 23 হতে 42 ধারায় নিরাপদ খাদ্য ব্যবস্থা সম্পর্কিত বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং 58 ধারায় এই বিধান লঙ্ঘনের শাস্তি সম্পর্কে বলা হয়েছে। 23 ধারার বিধান মতে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অথবা বিষক্রিয়া সৃষ্টিকারী রাসায়নিক দ্রব্য বা উহার উপাদান বা কীটনাশক বা বালাইনাশক, খাদ্যের রঞ্জক বা সুগন্ধি বা অন্য কোনো বিষাক্ত সংযোজন দ্রব্য বা প্রক্রিয়া সহায়ক কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণে ব্যবহার বা অন্তর্ভুক্ত অথবা উক্তরূপ দ্রব্য মিশ্রিত খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ মজুদ, বিপণন বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 5 বছর কিন্তু অনূন্য 4 বছর কারাদণ্ডে বা অনূর্ধ্ব 10 লক্ষ টাকা কিন্তু অনূন্য 5 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি পুনরায় একই অপরাধ করলে 5 বছর কারাদণ্ডে বা 20 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 24 ধারার বিধান মতে প্রবিধান দ্বারা বা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে নির্ধারিত মাত্রার অতিরিক্ত পরিমাণ তেজস্ক্রিয়তা সম্পন্ন বা বিকিরণযুক্ত পদার্থ অথবা প্রাকৃতিক বা অন্য কোনোভাবে থাকা কোনো সমজাতীয় পদার্থ কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণে ব্যবহার বা অন্তর্ভুক্ত করলে 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 4 বছর কিন্তু অনূন্য 3 বছর কারাদণ্ডে বা অনূর্ধ্ব 8 লক্ষ টাকা কিন্তু অনূন্য 4 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি পুনরায় একই অপরাধ করলে 4 বছর কারাদণ্ডে বা 16 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 25 ধারার বিধান মতে কোনো ভেজাল খাদ্য বা খাদ্য উপকরণ বিক্রয়ের উদ্দেশ্যে উৎপাদন অথবা আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ বা বিক্রয় করলে উক্ত আইনের 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 3 বছর কিন্তু অনূন্য 1 বছর কারাদণ্ডে বা অনূর্ধ্ব 6 লক্ষ টাকা কিন্তু অনূন্য 3 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি পুনরায় একই অপরাধ করলে 3 বছর কারাদণ্ডে বা 12 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
26 ধারার বিধান মতে মানুষের আহার্য হিসেবে ব্যবহারের জন্য প্রবিধান দ্বারা নির্ধারিত মান অপেক্ষা নিম্নমানের কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ বিক্রয়ের উদ্দেশ্যে উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 27 ধারার বিধান মতে প্রবিধান দ্বারা নির্ধারিত মাত্রার অতিরিক্ত পরিমাণ খাদ্য সংযোজন দ্রব্য বা খাদ্য উপকরণ ব্যবহার বা অন্তর্ভুক্ত করলে অথবা উক্তরূপে প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 28 ধারায় বলা হয়েছে, খাদ্যদ্রব্যে বা খাদ্য উপকরণে কোনো ভেজাল দ্রব্য মিশ্রিত করার উদ্দেশ্যে শিল্প কারখানায় ব্যবহৃত তৈল, বজ্র বা অন্য কোনো ভেজালকারী দ্রব্য তার খাদ্য স্থাপনায় রাখলে বা রাখার অনুমতি প্রদান করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 29 ধারার বিধান মতে মেয়াদ উত্তীর্ণ কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 3 বছর কিন্তু অনূন্য 1 বছর কারাদণ্ডে বা অনূর্ধ্ব 6 লক্ষ টাকা কিন্তু অনূন্য 4 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি পুনরায় একই অপরাধ করলে 3 বছর কারাদণ্ডে বা 12 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 30 ধারার বিধান মতে প্রবিধান দ্বারা বা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে নির্ধারিত মাত্রার অতিরিক্ত পরিমাণ কীটনাশক বা বালাইনাশকের অবশিষ্টাংশ, পশু বা মৎস্য রোগের ওষুধের অবশিষ্টাংশ, হরমোন, অ্যান্টিবায়োটিক বা বৃদ্ধি প্রবর্ধকের অবশিষ্টাংশ, দ্রাবকের অবশিষ্টাংশ, ওষুধপত্রের সক্রিয় পদার্থ, অণুজীব বা পরজীবী কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণে ব্যবহার বা অন্তর্ভুক্ত করলে বা উক্ত দ্রব্য মিশ্রিত কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ মজুদ, বিপণন বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 31 ধারায় বিধান মতে প্রবিধান দ্বারা বা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে নির্ধারিত পদ্ধতিতে অনুমোদন গ্রহণ ব্যতিরেকে বংশগত বৈশিষ্ট্য পরিবর্তনকৃত বা সংশোধিত খাদ্য, জৈব খাদ্য, স্বত্বাধিকারী খাদ্য, অভিনব খাদ্য, ব্যবহারিক খাদ্য, বিশেষ পথ্য হিসেবে ব্যবহৃত খাদ্য এবং উক্তরূপ অনন্য খাদ্য উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 32 ধারার ক উপধারার বিধান মতে প্রবিধান দ্বারা বা আপাতত বলবৎযোগ্য অন্য কোনো আইনের অধীনে নির্ধারিত পদ্ধতিতে মোড়কীকরণ, চিহ্নিতকরণ, লেবেল সংযোজন ব্যতিরেকে কোনো প্যাকেটকৃত খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ উৎপাদন, বিতরণ বা বিক্রয় করলে খ উপধারার বিধান মতে খাদ্যদ্রব্যের গুরুত্ব বৃদ্ধি করতে ও পরিমাণ ও পুষ্টিগুণের বিষয় ক দফা কতে উল্লেখিত লেবেলে কোনো মিথ্যা তথ্য বা দাবি বা অপকৌশল অথবা মোড়কে বিভ্রান্তিকর তথ্য বা রোগ নিরাময়কারী ওষুধ বলে দাবি অথবা উৎসস্থল সম্পর্কে বিভ্রান্তিকর কোনো বক্তব্য লিপিবদ্ধ করলে গ উপধারার বিধান মতে প্রবিধান দ্বারা নির্ধারিত পদ্ধতিতে মোড়কাবদ্ধভাবে বিক্রয় করার বা মোড়ক গোত্রে উৎপাদন, মোড়কীকরণ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎস শনাক্তকরণ তথ্যাবলী স্পষ্টভাবে লিপিবদ্ধ করার শর্ত প্রতিপালন ব্যতিরেকে প্যাকেটকৃত কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ উৎপাদন, বিতরণ বা বিক্রি করলে এবং ঘ উপধারার বিধান মতে প্যাকেটকৃত কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণের মোড়কে লিপিবদ্ধ তথ্যাবলী পরিবর্তন করে বা মুছে কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ বিক্রয় করলে উক্ত আইনের 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 2 বছর কিন্তু অনূন্য 1 বছর কারাদণ্ডে বা অনূর্ধ্ব 4 লক্ষ টাকা কিন্তু অনূন্য 2 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি পুনরায় একই অপরাধ করলে 2 বছর কারাদণ্ডে বা 8 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 33 ধারার বিধান মতে প্রবিধান দ্বারা বা আপাতত বলবৎযোগ্য অন্য কোনো আইনের অধীনে নির্ধারিত স্বাস্থ্যসম্মত পরিবেশ সংরক্ষণ বা প্রক্রিয়া অনুসরণের মানদণ্ড বা শর্তের ব্যবহার ঘটে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এরূপ কোনো প্রক্রিয়ায় প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে।
34 ধারার বিধান মতে রোগাক্রান্ত বা পচা মৎস্য বা মৎস্য পণ্য অথবা রোগাক্রান্ত বা মৃত পশু পাখির মাংস, দুগ্ধ বা ডিম দ্বারা কোনো খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ প্রস্তুত, সংরক্ষণ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 35 ধারার বিধান মতে হোটেল, রেস্তোরাঁ বা ভোজনস্থলে পরিবেশন সেবা প্রদানকারী প্রবিধান দ্বারা বা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে নির্ধারিত মানদণ্ডের ব্যত্যয় ঘটায় দায়িত্বহীনতা, অবহেলা বা অসতর্কতার মাধ্যমে খাদ্য গ্রহীতার স্বাস্থ্যহানি ঘটালে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 36 ধারার বিধান মতে ছোঁয়াচে ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি দ্বারা কোনো খাদ্যদ্রব্য বা খাদ্যোপকরণ প্রস্তুত, পরিবেশন বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 2 বছর কিন্তু অনূন্য 1 বছর কারাদণ্ডে বা অনূর্ধ্ব 4 লক্ষ টাকা কিন্তু অনূন্য 2 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি যদি পুনরায় একই অপরাধ করে তাহলে 2 বছর কারাদণ্ডে বা 8 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 37 ধারার বিধান মতে ট্রেডমার্ক আইন 2009 এর অধীন নিবন্ধিত কোনো ট্রেডমার্ক বা ট্রেড নামে বাজারজাতকৃত কোনো খাদ্যদ্রব্য, খাদ্য উপকরণের অনুকরণে অননুমোদিতভাবে কোনো নকল খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণ উৎপাদন, আমদানি, মজুত, সরবরাহ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 25 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 38 ধারার বিধান মতে খাদ্য ব্যবসা পরিচালনাকালে খাদ্যপণ্য বা খাদ্য উপকরণ উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয় সংশ্লিষ্ট পক্ষগণের নাম, ঠিকানা ও রসিদ বা চালান সংরক্ষণ এবং কর্তৃপক্ষ বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিকে প্রদর্শন না করলে 58 ধারার বিধান মতে অনূর্ধ্ব 1 বছর কিন্তু অনূন্য 6 মাস কারাদণ্ডে বা অনূর্ধ্ব 2 লক্ষ টাকা কিন্তু অন্য 1 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং দণ্ডিত ব্যক্তি পুনরায় একই অপরাধ করলে 1 বছর কারাদণ্ডে বা 4 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
39 ধারার বিধান মতে আপাতত বলবৎযোগ্য অন্য কোনো আইনের অধীন নিবন্ধন বাধ্যতামূলক হলে উহার ব্যত্যয় ঘটায় অনিবন্ধিত অবস্থায় কোনো খাদ্যদ্রব্য বা খাদ্যোপকরণ উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ বা বিক্রয় করলে 58 ধারার বিধান মতে 38 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 40 ধারার বিধান মতে খাদ্য ব্যবসা পরিচালনাকালে কর্তৃপক্ষ বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তিকে খাদ্য ব্যবসা সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে পরিদর্শন, তদন্ত, নমুনা সংগ্রহ বা পরীক্ষাকরণে সহায়তা না করলে 58 ধারার বিধান মতে 38 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 41 ধারার বিধান মতে খাদ্যদ্রব্য বা খাদ্যোপকরণ বিপণন বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রবিধান দ্বারা নির্ধারিত বিজ্ঞাপনের শর্তাদি লঙ্ঘন করে বিজ্ঞাপনে বিভ্রান্তিকর বা অসত্য তথ্য প্রদান করে অথবা মিথ্যা নির্ভরতার বক্তব্য প্রদান করে ক্রেতার ক্ষতি সাধন করলে 58 ধারার বিধান মতে 38 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। 42 ধারার বিধান মতে খাদ্যদ্রব্য বা খাদ্য উপকরণের গুণ, প্রকৃতি, মান ইত্যাদি সম্পর্কে অসত্য বর্ণনা সম্বলিত কোনো বিজ্ঞাপন প্রস্তুত, মুদ্রণ, প্রকাশ বা প্রচার করে জনগণকে বিভ্রান্ত করলে 58 ধারার বিধান মতে 38 ধারার অপরাধের সমান দণ্ডে দণ্ডিত হবে। সম্মানিত ভিউয়ার্স, খাদ্যে ভেজাল রোধে যথেষ্ট আইন প্রণয়ন করা হলেও যথাযথ প্রয়োগের দৃষ্টান্ত নেই বাংলাদেশে। একাধিক আইনের ফলে প্রয়োগ ও শাস্তির ক্ষেত্রে তারতম্য দেখা দিয়েছে। 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের 25-এর গ ধারায় খাদ্যে ভেজাল দেওয়ার জন্য কিংবা ভেজাল খাদ্য বিক্রির জন্য মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের মতো বিধান রাখা হলেও এরূপ শাস্তি কার্যকরের দৃষ্টান্ত লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দেশে। শুধু আইন করে খাদ্যে ভেজাল রোধ করা যাবে না, আইনের সঠিক প্রয়োগ ও বাস্তবায়ন থাকা আবশ্যক। তাছাড়া খাদ্যে ভেজাল রোধে জনসচেতনতার বিকল্প নেই। প্রয়োজন ধর্মীয় শিক্ষা ও নৈতিক শিক্ষা। ইসলাম ধর্মের দৃষ্টিতে খাদ্যে ভেজাল দেওয়া ক্রেতার সাথে প্রতারণার সামিল, যা সম্পূর্ণ নিষিদ্ধ। এমন গর্হিত কাজে জড়িতদের জন্য কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা খাদ্যে ভেজাল দেয় এবং খাদ্যের গুণগত মান নষ্ট করে তারা মুসলমান হলেও কোনো ইবাদত কবুল হবে না, কারণ তাদের উপার্জিত অর্থ হারাম। হালাল রুজি ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত।
ভেজাল খাদ্য খেয়ে কেউ মারা গেলে তার দায় প্রতারক ব্যবসায়ীর। ইসলামে এটিকে হত্যাকাণ্ডের সহিত তুলনা করা হয়েছে। তার পরকালীন শাস্তি হচ্ছে জাহান্নাম। আল্লাহ আমাদের ব্যবসায়ীদের সঠিকভাবে ব্যবসা পরিচালনার তৌফিক দিন, আমিন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আইন মেনে চলুন। আল্লাহ হাফেজ।